নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। এক দীর্ঘ প্রতীক্ষার প্রায় এগারো মাস পর স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় আসতে চলেছে। গ্রহের সেনাপতি মঙ্গল দ্বারা। ইনি সেই মঙ্গল যার সৃষ্টি হয়েছিল দেবাদিদেব মহাদেবের মাথার ঘাম থেকে। এই মঙ্গলদেবকেই আমরা ভূমিপুত্র বলে জেনে থাকি এবং যিনি গ্রহদের সেনানায়ক। তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এমন এক সময় যেদিন থেকে মঙ্গলের পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। দেখুন বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে ডিটেলসে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বিশে অক্টোবর দু হাজার চব্বিশের সেই দিন যেদিন মঙ্গল গোচর করেছিলেন কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে। এক অনুকূল পরিস্থিতির সৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু অগ্নিতত্ত্বের গ্রহের জলতত্ত্বের রাশিতে প্রবেশের ফলে যে উৎসাহ উদ্দীপনার সাথে কর্মক্ষেত্রে এগোনোর ছিল, তাতে জল ঢেলে দেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়। কিছুদিন পর বক্রী অবস্থা প্রাপ্ত করে মঙ্গল প্রবেশ করেন পঞ্চম ঘরে এবং পুনরায় মার্গী হয়ে ষষ্ঠভাবে গোচর করেন। এই দুই ঘরে মঙ্গল সাত মাস সময় ব্যতীত করেছিলেন। এরপর সময় পরিবর্তন হয়ে ছয় জুন দু হাজার পঁচিশ যেদিন মঙ্গল প্রবেশ করেন কুম্ভ রাশির সপ্তম ঘরে। অগ্নিতত্ত্বের রাশির ঘরে প্রবেশ করায় পজিটিভ রেজাল্ট পাওয়ার আশা ছিল, কিন্তু সে স্থানে আগের থেকেই বিরাজমান হয়েছিলেন কেতুদেব, যার জন্য অঙ্গারক যোগের সৃষ্টি হয়েছিল। এতে সফলতা প্রাপ্তির সাথে সাথে প্রচুর বাধার সম্মুখীন নিশ্চয়ই হতে হয়েছিল আপনাদের। দেড় মাস পর আঠাশ জুলাই দু হাজার পঁচিশ যেদিন মঙ্গল প্রবেশ করেছিলেন কুম্ভ রাশির অষ্টম ভাবে। এনার অষ্টম ভাবে গোচর থেকে সুফল কখনোই আশা করা যায় না। সেই সাথে প্রবল শত্রু বুধের রাশিতে প্রবেশের ফলে এর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অনুকূল কিছুই প্রাপ্ত হয়নি, এমনটা বলা যেতে পারে। মঙ্গলের এর পরের গোচর হয় তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির ভাগ্যস্থানে। এবার থেকে ইনি এক পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে, কারণ শুক্রের সাথে মঙ্গলের না অধিক শত্রুতা বা অধিক মিত্রতা কোনো কিছুই নেই, এক সম সম্পর্ক রয়েছে জ্যোতিষের ভাষায়। এছাড়াও বলা যায় অগ্নিতত্ত্বের গ্রহ সাত নম্বরের রাশি অর্থাৎ বায়ুতত্ত্বের রাশিতে প্রবেশের ফলে মঙ্গল এবার থেকে পুরোপুরি অ্যাক্টিভ হয়ে থাকবেন। আমরা জানি আগুন জ্বালার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন, সেরূপ অক্সিজেনের এবার মঙ্গল পেয়ে যাবেন। এতে ভাগ্য উন্নতির জন্য এক পজিটিভ অ্যাটমসফিয়ার মঙ্গল দিতে চলেছেন। এছাড়াও মঙ্গলের কাছে তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টি রয়েছে। প্রথমত চতুর্থ দৃষ্টি পড়ছে কুম্ভ রাশির দ্বাদশ ঘরে, এরপর সপ্তম দৃষ্টি পড়ছে ওনার নিজের ঘর পরাক্রমের ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়ছে চতুর্থভাবে। এবারে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন।
দেখুন, ভাগ্যস্থানে মঙ্গলের গোচর আপনাদের কেরিয়ারের উন্নতিতে সাহায্য করবেন। কর্মক্ষেত্রে কোনো বাধা থাকলে সে বাধা দূরীকরণে সাহায্য করবেন। এছাড়াও মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু কুম্ভ রাশির দ্বাদশ ঘরে পড়ছে, এতে যাত্রা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশের সাথে জড়িত কোনো কার্যে সফলতা পাওয়ার যোগ তৈরি হচ্ছে। এছাড়াও যদি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত থাকেন তবে সেদিক থেকেও লাভান্বিত হতে চলেছেন। এ সময় কোনো প্রপার্টি রিলেটেড ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন। আটকে থাকা কার্য পুনরায় শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ এই দ্বাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি উচ্চস্থ অবস্থায় প্রাপ্ত হয়েছে। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে তৃতীয়ভাবে, যা ইনার নিজস্ব ঘর। কোনো গ্রহই নিজের ঘরকে ক্ষতি হতে দেয় না। আপনাদের চাকরি অথবা ব্যবসার ক্ষেত্রে কোনো পজিটিভ এগ্রিমেন্ট হতে দেখা যাচ্ছে এবং অষ্টম দৃষ্টি দিয়ে দেখছেন চতুর্থ ঘরকে। এই সময় বহু সংখ্যক জাতক জাতিকরা ভূমি সংক্রান্ত বিষয় থেকে লাভান্বিত হতে চলেছেন এবং ভূমি সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা জড়িত আছেন তারা এক পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। এছাড়াও যদি ভূমি সংক্রান্ত বিষয়ে কোনো কোর্ট কেস থেকে থাকে তাহলে সেখান থেকেও সফলতা পাওয়ার আশা করা যাচ্ছে। এই প্রেডিকশনগুলো হলো আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। এরপর মঙ্গল গোচর করবেন দশমভাবে, অর্থাৎ আপনাদের কর্মভাবে। বলা যেতে পারে কর্মক্ষেত্রে এক বড় উপলব্ধি আপনারা পেতে চলেছেন। এর দেড় মাস পর মঙ্গলদেব গোচর করবেন আয়ের ঘরে এবং নিজের পরম মিত্র বৃহস্পতির রাশিতে। সেখান থেকেও এক বড় লাভ বা ধনপ্রাপ্তির আশা আপনারা করতে পারেন। এর পরের বছর দেখতে গেলে মঙ্গল প্রবেশ করবে দ্বাদশ ঘরে এবং সেখানে উচ্চস্থ অবস্থায় প্রাপ্ত হবেন। অতএব দেখতে গেলে আগামী ছ সাত মাসে মঙ্গল আপনাদের সফলতা প্রাপ্তিতে সাহায্য করবেন। এই সাথেই আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করলাম। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার বোঝানো আপনাদের সার্থক মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।